প্রিয় সোনারগাঁওবাসী, আমি গত দুদিন আগে একটা মন্তব্য করেছিলাম। মন্তব্যটা আমার বাসায় জামাতের লোক ছিল, লোকের আলোচনা কইরা বিভিন্ন মানে ক্যান্সে কথাটা উল্টা পড়ছে আর কি। তাই এই জন্য আমি সারা বাংলাদেশের বিএনপি সমর্থক ভাইদের কাছে আমি ক্ষমা চাই। আমি একজন বিএনপির লোক, কিন্তু ওই বিভিন্ন কথা চলে কইরা কথাটা ভুলে ফেলেছে কি। তাই আমি সবার জন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। তো আমি জীবনে বিএনপি করছি আর ভবিষ্যতে বিএনপিতে থাকবো ইনশাল্লাহ। আমার পরিবার, আমার বংশের লোক সবসময় মনে প্রাণে বিএনপি করে। তাই আমি সবার বিএনপি যারা আমার কথার দুঃখ পাইছেন, তাই আমি ওদের কাছে আমি লজ্জিত। তাই কারণ আমার আমি বিএনপি করে যদি আমি বিএনপির নামে বদনাম করি, তাই এটা এটা একটা আঘাতপ্রাপ্ত সবার সমস্ত বাংলাদেশের বিএনপির লোকের কাছে মনে কষ্ট পাইবে। তাই এই জন্য সমস্ত বিএনপি লোকের কাছে আমি ক্ষমা চাই। ভবিষ্যতে আমি আপনাদের পাশে থাকবো, আছি, থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।